আসসালামু আলাইকুম। Tania Cooking House থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। যাই হোক, আমার আজকের রেসিপি হলো টেংরা মাছের ঝাল। আর টেংরা মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি বড় বড় সাইজের পাঁচটি টেংরা মাছ নিয়েছি। আর এই মাছগুলো আমি ভেজে নিব। আর ভেজে নেওয়ার আগে আমি মশলা দিয়ে মাছগুলো প্রথমে মেখে নিব। এখানে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিচ্ছি। তো আমার মাছগুলো কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক সাইডে রেখে দিব। আর এখানে আমি মশলা ব্লেন্ড করে নিব এই টেংরা মাছের ঝাল রান্না করার জন্য। এখানে আমি আস্ত কাঁচামরিচ, মানে পাকা কাঁচামরিচ নিয়ে নিলাম চারটি, এক মুঠো নিয়ে নিলাম পেঁয়াজ আর চার পাঁচটি রসুনের কোয়া, বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি, আর এক চামচ পরিমাণ জিরা, আস্ত জিরা নিয়েছি। এখন এটা ব্লেন্ড করে নিব। আর এখানে আমি চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যখন বেশ গরম হয়ে যাবে ঠিক তখনই এক এক করে টেংরা মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে দিব। তো মাছগুলো যখন এক সাইড ভাজা হয়ে যাবে ঠিক তখনই মাছগুলো উল্টিয়ে দিতে হবে। তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে টেংরা মাছগুলো তুলে নিচ্ছি। তো সবগুলো মাছ তুলে নেওয়ার পরে এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিলাম কালো জিরা আর সরিষা, আস্ত সরিষা খুবই অল্প পরিমাণ নিয়েছি। তো নেওয়ার পরে যখন ভাজা হয়ে যাবে ঠিক তখনই আমি ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে টেংরা মাছের ঝালটা কিন্তু ততই টেস্ট হবে, বিশেষ করে গ্রেভিটা। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভালো করে কষিয়ে নিলাম। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো মরিচটা যেহেতু আমি মশলার মধ্যে মানে লিকুইড মশলার মধ্যে কাঁচা মরিচও আমি ব্লেন্ড করে নিয়েছি, এই জন্য আমি শুকনা মরিচের গুঁড়াটা পরিমাণে কম দিলাম। তো দেওয়ার পরে এখন ভালো করে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। তো কষানোর পরে এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। তো এখন আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম আস্ত চারটি কাঁচামরিচ। এখন এই মশলাটা যখন বলক উঠে আসবে তখনই আমি সেই ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো মানে স্বাদ মতো লবণ। তো মশলাটা বলক উঠে ওঠার পরে এখন আমি সে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। তো এখন আমি দুই তিন মিনিটের মতো এই মাছগুলো এই মশলার মধ্যে জাল করে নিব আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব যেন মাছের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে। তো আমার ট্যাংরা মাছের ঝাল কিন্তু হয়ে গেছে। তো এটা হলো ফাইনাল লুক। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে একদমই ভুলবেন না। তো আমি এখানেই বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।